হ্যালো, আজকে ছাব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ সাল, চট্টগ্রাম বাংলাদেশ থেকে বলছি। আজকে সারাদিন চট্টগ্রামে খুবই ঘটনাবহুল উত্তপ্ত অবস্থা এবং শেষে আমরা এক দুঃখজনক সংবাদ শুনলাম। আমার কোম্পানির লয়ারকে আমি ফোন দিয়েছিলাম, তার কাছ থেকে কনফার্ম হলাম যে একজন আইনজীবী আজকে মারা গেছে। আমি <clears throat> বিগত কিছুদিন যাবৎ বারবার বলছিলাম যে বাংলাদেশে একটি অরাজকতা তৈরি করা হতে পারে এবং সাম্প্রদায়িক যে একটি ট্রাম্প কার্ড সেটা খেলা হতে পারে। এবং আমরা পাঁচই আগস্টের পরের ঘট পরবর্তী ঘটনা, এরপরে আমরা সারা বাংলাদেশে সনাতন ধর্মাবলম্বীদের বিভিন্ন আন্দোলন, পাশাপাশি পার্বত্য চট্টগ্রামে অস্থিরতা, বৌদ্ধ বিহারে আগুন, বৌদ্ধ মূর্তিতে আগুন এবং সর্বশেষে চট্টগ্রামে হাজারী গল্লিতে বিভিন্ন ঘটনা পরিপ্রেক্ষিতে বারবার আমি আমার ভিডিওতে বলেছি যে বাংলাদেশে একটি অরাজকতা পরিবেশ সৃষ্টির পায়তারা চলছে। আজকে চট্টগ্রামে যে ঘটনাগুলো ঘটল, চট্টগ্রামে আজকে কোতোয়ালির মোড় থেকে এদিকে লালদিঘির পাড়, এদিকে আদালত চত্বর, সবগুলো ছিল আজকে খুব বিশৃঙ্খল অবস্থা। আমি দেখতে বেরিয়েছিলাম তো চারিদিকে ইট পাটকেল। হঠাৎ করে যেটা হলো সেটাকে প্রথমে তো আমরা শুনছিলাম সনাতন ধর্মাবলম্বীদের মিছিল, তাদের স্লোগান জয় শ্রীরাম জয় শ্রীরাম এবং শিব শিবের উদ্দেশ্যগত স্লোগান আমরা শুনছিলাম। হঠাৎ করে আমরা লারে তদবির আল্লাহু আকবর আমরা স্লোগান শুনি। আমি তখন আমি একটু অবাক হয়েছিলাম যে যেহেতু আন্দোলনটা চলছে ইসকনের যিনি চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর জামিন বিষয়ে, সেখানে হঠাৎ করে ইসলামিক স্লোগান কেন? পরে তখন ঘটনা চারদিকে বিভিন্ন ধরনের উত্তপ্ত অবস্থা, ইট পাটকেল ছোড়াছুড়ি, পুলিশ, বিডিআর, হুইসেল। তাও আমরা আমি চলে আসি। আসার পরে খবর নিয়ে জানতে পারলাম যে একটি মসজিদে ইট পাটকেল ছোড়া হয়েছে বা কেউ কেউ দাবি করছে ভাঙচুর হয়েছে। এটা নিয়ে মুসলিম সম্প্রদায় তারা প্রতিবাদ সভা মিছিল বের করেছে। অর্থাৎ যেটা যেটা হলো যে ইস্যুটা ছিল যে চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর মুক্তি বা তার জামিনের বিষয়, সেটা অনেকটা সাম্প্রদায়িক ইস্যুতে অনেকটা রূপান্তরিত হয়ে গেল এবং উভয় পক্ষের মারমুখী আচরণ। সর্বব্যাপী যেটা হলো সেটা হচ্ছে একটি একজন আইনজীবীর মৃত্যু। সবথেকে আরেকটা বিষয় সেটা হচ্ছে গতকালকে যখন কৃষ্ণ চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে অ্যারেস্ট করা হয় ঢাকাতে, তখনই বিভিন্ন ভারতীয় মিডিয়া বিভিন্ন ধরনের নিউজ নিউজ করছিল। তাতে আমি সকালবেলা আজকে একটা লাইভে আপনাদের বলেছিলাম যে ভারতীয় মিডিয়া অতি তৎপরতা আমরা লক্ষ্য করছিলাম এবং এবং আমি এটাও বলেছিলাম সকাল সকালের লাইভে যে ওয়েস্ট বেঙ্গলের একজন বিজেপির একজন নেতা, উনি ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স দেখেন, উনি একটি বিবৃতি পাঠিয়েছে তুলসী গ্যাবার্ডকে। চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর অ্যারেস্টের সাথে ভারতের একজন বিজেপির নেতা মার্কিন যুক্তরাষ্ট্রে মেসেজ পাঠা লিখিত আবেদন পাঠানো, সেটা আমি সকালবেলায় সেটা আপনাদেরকে বলেছি। তারপরে দেখলাম যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি বিবৃতিও এসছে। সব কিছুতে যেটা হলো যে পরিস্থিতিটা হয়তো নিয়ন্ত্রণে আনা যেত, সেটা নিয়ন্ত্রণের বাহিরে চলে গেল। এটাতে ইসকনের লাভ হলো কিনা বা সনাতন ধর্মীয় আন্দোলনের লাভ হলো কিনা আমি আমি মনে করি না, কারণ সরকার আরও কঠোর এবং কঠিন হবার একটি আমার মনে হয় সরকার আরও কঠোর এবং কঠিন হতে পারে। যেটা তারা যেভাবে নিয়মতান্ত্রিক আন্দোলন করছিল বিভিন্ন জায়গায় সমাবেশ লালদিঘির ময়দানে, রংপুরে, সেটাতে এখন অত সহজে তারা সুযোগ পাবে কিনা মনে হয় না। এবং যেহেতু একজন আইনজীবী মারা গেছে, আইনজীবীরা আগামীকাল বিভিন্ন ধরনের বিক্ষোভ সমাবেশ এবং বিভিন্ন কর্মসূচি দিচ্ছে, তাতে করে ঘটনাটা আরও অনেক জটিল পর্যায়ে চলে গেল এবং সেটা অনেকটা সাম্প্রদায়িক ইস্যুতে রূপান্তরিত হয়ে গেল। আসুন আমরা আজকে বিভিন্ন মিডিয়াতে সংবাদের আলোকেই দেখি কি কি ঘটনাটা। প্রথম যেটা সেটা হচ্ছে যে বাংলা ট্রিবিউন বাংলা ট্রিবিউন আজকে একটা নিউজ করেছে কিছুক্ষণ আগে বিশটা বিশটা ছয় মিনিটে তাহলে তারা এখানে তারা বলছে যে যা সন্ধ্যার সময় নিউজটা তারা হেডিং করেছে, আইনজীবীকে হত্যা, চট্টগ্রামে আইনজীবীদের বিক্ষোভ। চট্টগ্রাম পুলিশের সঙ্গে বাংলাদেশের সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র কৃষ্ণ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর অনুসারীদের সংঘর্ষের সময় আইনজীবীকে কুপিয়ে হত্যার প্রতিবাদে বিক্ষোভ করেছেন আইনজীবীরা। একই সঙ্গে ঘটনায় জড়িত চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন। পাশাপাশি আন্তর্জাতিক কৃষ্ণ ভাব ভাবনামৃত সংঘ বা ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধের দাবি জানিয়েছেন আইনজীবীরা। তারা বলেন, সন্ধ্যায় সাড়ে ছটার দিকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের সামনে এই বিক্ষোভ মিছিল করেন চট্টগ্রাম আদালতের আইনজীবীরা। এই সময় চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারীদের গ্রেপ্তার ও ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধের দাবি বিভিন্ন স্লোগান দেন তারা। নিহত আইনজীবী সাইফুল ইসলাম আলী পঁয়ত্রিশ বছর বয়স, চট্টগ্রাম আদালতের সহকারী সরকারি কুশলী বা এপিপি ছিলেন। তিনি লোহাগাড়া চুনতি ইউনিয়নের চুনতি এলাকায় জামাল উদ্দিনের ছেলে। বিকাল সাড়ে চারটার দিকে তাকে চমেক হাসপাতালে নিয়ে গেলে কৃষক মৃত সরি চিকিৎসক মৃত ঘোষণা করেন। আহারে, সব থেকে চুনতি ইউনিয়ন আমার খুব কাছের ইউনিয়ন। এর আগে বিকেলে পুলিশ ও আইনজীবীদের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষের মধ্যে ওই আইনজীবীকে কুপিয়ে যখন জখম করেন বিক্ষোভকারীরা। বর্তমানে লাশ হাসপাতালের মর্গে রাখা হয়ে রাখা হয়েছে। মৃত্যুর খবর পেয়ে ভিড় করেন আত্মীয় স্বজন, রাজনীতি ব্যক্তিবর্গ ও আইনজীবীরা। হত্যার প্রতিবাদে বিক্ষোভে অংশ নেওয়া চট্টগ্রাম আদালত আদালতের আইনজীবী রেজাউল করিম বলেন, ইসকন ও চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারীরা আইনজীবী সাইফুল ইসলামকে আদালত এলাকা থেকে ধরে পাশে রঙ্গম টাওয়ারের সামনে নিয়ে যায়। সেখানে বিকেল চারটার দিকে কুপিয়ে জখম করা হয়। গুরুতর অবস্থায় তাকে চমেক হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। খুবই দুঃখজনক একটি ঘটনা। এবং পুলিশ পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, চিন্ময় কৃষ্ণকে সকাল সাড়ে দশটায় চট্টগ্রাম আদালতে হাজির করা হয়। দুপুর বারোটা বিশ মিনিটের শুনানি শেষে জামিন আবেদন না মঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। সাড়ে বারোটার দিকে আদালত প্রাঙ্গণে তাকে বহনকারী প্রিজন ভ্যান আটকে দিয়ে বিক্ষোভ করতে থাকেন তার অনুসারীরা। প্রিজন ভ্যানের সামনে অনেকে মাটিতে শুয়ে পড়েন, পরে আদালত এলাকায় ভাঙচুর শুরু করেন তারা তার তারা তারা পাশাপাশি আইনজীবীদের কক্ষ ভাঙচুর করা হয়। আড়াই ঘন্টা পরে বেলা দুইটা পঞ্চাশ মিনিটের দিকে পুলিশ ও বিজিবি লাঠিপেটা শুরু করে। পরপর কয়েকটি সাউন্ড গ্রেনেড ছোড়া হয়। এতে ছত্রভঙ্গ হয়ে যান আইনজীবী বিক্ষোভকারীরা। এরই মধ্যে পুলিশ প্রিজন ভ্যান করে নিয়ে যেতে চাইলে সেটিকে চাকা চাকা হাওয়া ছেড়ে দেওয়া হয়। পরে পুলিশের গাড়ি থেকে গাড়িতে করে চিন্ময় কৃষ্ণকে চট্টগ্রামে নিয়ে যাওয়া হয়।
এই হচ্ছে পুরো ঘটনা। এবং আইনজীবীকে পাশের একটি রঙ্গম টাওয়ারে নিয়ে গিয়ে কুপিয়ে জখম এবং এরপরে হত্যা, এটাতে পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করলো এবং এই হত্যাকাণ্ডে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। যেহেতু ইসকন একটি আন্তর্জাতিক সংস্থা এবং তারা কৃষ্ণ ভাবধারায়, তারা ক্ষমা মহত্ব এই বিষয়ে তারা চর্চা করেন। এবং এর আগেও আমি বলেছিলাম যে আমি আহ্বান করেছিলাম যে কৃষ্ণ ইসকনকে তারা তাদের অনুসারীদের যাতে যে কৃষ্ণের যে মাহাত্ম্য এবং ইসকনের যে মাহাত্ম্য সেটা তারা ভালো করে তারা ব্যাখ্যা করেন। কিন্তু এখন যেটা হলো, যেটা অসহিংস আন্দোলন ছিল সেটা সহিংসতার রূপ নিল এবং এই হত্যাকাণ্ডের ফলে যেটা হবে, অনেকের গ্রেপ্তারের একটি সুযোগ সৃষ্টি হবে। এবং এই যে আইনজীবী হত্যা এবং এই আদালত প্রাঙ্গণে একটি মসজিদের মধ্যে ইট পাটকেল তাই এবং সেখানে বিভিন্ন যে গ্লাস ইত্যাদি ভাঙচুরের যে আমরা খবর পেয়েছি, তাতে আমরা তীব্র নিন্দা জানাই। কারণ সেখানে মুসলিম জনগণের সাথে কথা বলে যেটা আমি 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 আমার যেটা বোধগম্য হয়েছে, চট্টগ্রাম মানুষ খুব ধর্মপ্রাণ এবং চট্টগ্রামের মধ্যে মুসলিম, বৌদ্ধ, হিন্দু, পার্বত্য সবগুলো বসবাস আছে, সেটা বাংলাদেশে আর কোনো অঞ্চলে নাই। চট্টগ্রামে মানুষ অসাম্প্রদায়িক এবং তারা পারস্পরিক শ্রদ্ধা এবং পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি তারা দীর্ঘদিন বসবাস করে আসছে আসছে তার। এবং এই যে যখনই যতগুলো সাম্প্রদায়িক ঘটনা ঘটেছে, সাম্প্রদায়িক ঘটনা চট্টগ্রামে কিন্তু কম। তারপরও কিছু কিছু ঘটনা অবশ্যই ঘটেছে, কিন্তু যে মুসলিম জনগোষ্ঠী যে কথাগুলো বলেছেন, তারা বলেছেন হ্যাঁ ওরা আন্দোলন করছে, তাতে আমাদের কোনো বাধা বা দি নেই বা আমরা প্রতিবাদও করিনি, তারা তাদের মতো আন্দোলন করছে। তাদের আন্দোলন কেন? তাদের আন্দোলন তাদের একজন ধর্মগুরুকে অ্যারেস্ট করা হয়েছে, তারা তার মুক্তি চান, কিন্তু তাকে উল্লেখ তার ভিত্তি করে একটি মসজিদে আক্রমণ, সেটা তো মেনে নেওয়া যায় না, সেটা তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা সকালবেলা আমি বলেছি আমরা চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর মুক্তি চাই, উনি একজন সাধু, আমরা ওনার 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 যে ওনার অ্যারেস্ট হয়েছে সেটাও আমরা প্রতিবাদ জানিয়েছি। আইন এই বিষয়ে আইন তার প্রক্রিয়ায় চলবে। কেন তাকে অ্যারেস্ট করা হয়েছে সেটা অবশ্যই গোয়েন্দা কর্তৃপক্ষ ভালো জানেন, কিন্তু যে হিন্দু সম্প্রদায় তার বিরুদ্ধে তার জামিন চেয়েছে, তার জামিনের জন্য তারা আকাঙ্ক্ষা করেছেন, সমাবেশ করেছেন, প্রতিবাদ সমাবেশ করেছেন, তাকেও আমরা শ্রদ্ধা জানাই। কিন্তু কৃষ্ণ ভাবধারায় উদ্বুদ্ধ হয়ে ইসকনের ভাবধারায় যারা থাকেন তারা একটি সমাবেশ, প্রতিবাদ সমাবেশ থেকে তাদের ধর্মগুরুকে মুক্তির জন্য আহ্বান জানিয়ে পাশের মসজিদ ভেঙে দেবেন, সেটা গ্রহণযোগ্য নয় এবং সেটা তীব্র নিন্দা জানাচ্ছি। পাশাপাশি এই যে একজন আইনজীবীকে পাশের একটি জায়গা স্থানে নিয়ে গিয়ে যে বা যাহারা, যেহেতু এখনও পুলিশ তদন্ত করবে, এটা কে করেছে সেটা তদন্ত হবে, তদন্তের পরেই জানা যাবে। কিন্তু যদি একটা আইনজীবী এভাবে হত্যার শিকার হয়, কুপিয়ে হত্যার শিকার হয় এবং তার শরীরে বিভিন্ন প্রকার জখম আছে বলে হাসপাতাল কর্তৃপক্ষের মাধ্যমে আমরা জানতে পেরেছি, তাহলে বিষয়টা খুবই নিন্দনীয়। সুতরাং মসজিদে হাম হামলা এবং একজন আইনজীবীর হত্যার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছে। আসুন কিভাবে ভারতীয় মিডিয়াগুলো কি কি বলছে। চ্যানেল I একটি সংবাদ প্রচার করেছে, সেখানে তারা বলেছে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের ঘটনায় ভারতের প্রতিক্রিয়া। আজ মঙ্গলবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে এই বিবৃতিতে বলা হয়, বাংলাদেশ সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র শ্রী চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার ও তাকে জামিন না দেওয়ার বিষয়টি নিয়ে আমরা গভীর উদ্বেগ প্রকাশ করছি। এটি ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি। বাংলাদেশে হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের উপর উগ্রবাদীদের একাধিক একাধিক হামলার পর তাকে গ্রেপ্তারের ঘটনা ঘটল। এই পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে আরও বলা হয়, বাংলাদেশের সংখ্যালঘুদের বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট ও অগ্নিসংযোগ, একই সঙ্গে মন্দিরের চুরি ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। এটি খুবই দুঃখজনক যে এসব ঘটনার সঙ্গে যারা জড়িত তারা ঘুরে বেড়াচ্ছেন। একজন ধর্মীয় নেতা যিনি শান্তির শান্তিপূর্ণ সমাবেশের মাধ্যমে বৈধ দাবি দাওয়া পেশ করছেন, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া উচিত নয়। এটি ভারতীয় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এটি এটি বিবৃতি দিয়েছে। তারপরে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে ভারতের সরি আমাদের আমাদের ভোরের কাগজ একটি ভোরের কাগজ একটি নিউজ করেছে, চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে কলকাতায় বিক্ষোভ। সেখানে তারা বিজেপির শুভেন্দু অধিকারী আজকে বিবৃতি করেছেন এবং তিনি চিন্ময় কৃষ্ণ প্রভুর নিঃশর্ত দাবি করেছেন এবং তিনি এটাও দাবি করেছেন যদি তাকে মুক্তি দেওয়া না হয় তাহলে ভারত থেকে যে পরিবহন, যে ট্রাকগুলো বাংলাদেশে আসে সেগুলো প্রতিবন্ধকতা তৈরি করা হবে। আমরা বিভিন্ন সূত্রে জানতে পেরেছি যে অনেক ট্রাককে আটকে দেওয়া হয়েছে বা হওয়ার চেষ্টা করা হয়েছে। এবারে আমরা দেখছি যে ভারতের মিডিয়া এ বিপি আনন্দ বলছে, এপিবি এপিবি আনন্দ বলছেন, চিন্ময় কৃষ্ণ দাস বাংলাদেশের সঙ্গে কথা বলুক ভারত সরকার, হিন্দু সন্ন্যাসী গ্রেপ্তারের পর এভাবে করা বার্তা ইসকনের।
তারা বলছেন ইসকন ভারত সরকারকে অবিলম্বে পদক্ষেপ করা পদক্ষেপ করার জন্য বাংলাদেশ সরকারের সরকারের সঙ্গে কথা বলার জন্য আবেদন জানিয়েছেন। চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর গ্রেপ্তারিতে কড়া প্রতিক্রিয়া জানালো ইসকন। সোমবার ঢাকা থেকে গ্রেপ্তার করা হয় তাকে। তারপরেই থেকেই প্রতিবাদে উত্তাল বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়। ইসকন এক্স হ্যান্ডেল হ্যান্ডেলে ভারতের প্রধানমন্ত্রী, বিদেশমন্ত্রী, বিদেশ মন্ত্রক, ইন্ডিয়ান হাই কমিশনার ঢাকা ও বিডিএমও এফ এ কে ট্যাগ করে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে ইসকন। ইসকন বলেছে যে আমাদের আমরা উদ্বেগজনকভাবে খবর পাচ্ছি ইসকন বাংলাদেশের অন্যতম প্রধান মুখ্য শ্রী চিন্ময় কৃষ্ণ দাসকে ঢাকা পুলিশ আটক করেছে। বিশ্বের যে কোনো স্থানে সন্ত্রাসবাদের সঙ্গে ইসকনের কোনো সম্পর্ক আছে এমন ভিত্তিহীন অভিযোগ করা নিন্দনীয়। ইসকন ইনক ভারত সরকারকে অবিলম্বে পদক্ষেপ পদক্ষেপ করার জন্য এবং বাংলাদেশ সরকারের সাথে সরকারের সাথে কথা বলার জন্য আবেদন জানাচ্ছে। আমরা একটি শান্তিপ্রিয় ভক্তি আন্দোলনকারী, এটা বাংলাদেশ সরকারকে বোঝাক ভারত সরকার। আমরা চাই বাংলাদেশ সরকার অবিলম্বে চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তি দিন। ভক্তদের রক্ষার জন্য ভগবান কৃষ্ণের কাছে আমরা প্রার্থনা করছি। এটা হচ্ছে ইসকন, ভারতের ইসকন, এটা তারা তাদের তারা তাদের এক্স হ্যান্ডেলে এই দাবি করেছে। এপিবি আনন্দ আরেকটি নিউজ করেছে, সেটা হচ্ছে হামলাকারীদের ছেড়ে দেয় ধর্মীয় নেতাদের ধরা হচ্ছে, চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার নিয়ে বার্তা দিল নয়াদিল্লি। আচ্ছা, নয়াদিল্লির বার্তাটা আমরা এর আগে আপনাদেরকে পড়ে শুনিয়েছি। আরেকটি যেটা যেটা আমরা আরেকটি বিষয়, সেটা হচ্ছে আমি আমি আজকে সকালে আপনাদেরকে একটা নিউজ দিয়েছিলাম, সেটি হলো ভারতে ওয়েস্ট বেঙ্গলের ওয়েস্ট বেঙ্গলের যিনি আছেন উনি, ওনার নাম হচ্ছেন রজিত ভরত রাজ মুখার্জি। উনি state in charge foreign affairs department B J P West Bengal. তিনি একটি চিঠি পাঠিয়েছেন বর্তমান ডোনাল্ড ট্রাম্পের নির্বাচিত ইলেক্টেড ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের গোয়েন্দা সমস্ত গোয়েন্দা বিভাগের দায়িত্ব যিনি পেয়েছেন তুলসী গ্যাবার্ড। আমি সকালে এটা আলোচনা করেছি। সেই তুলসী গ্যাবার্ডকে উনি একটি পত্র পাঠিয়েছেন। সে পত্রতে উনি যা লিখছেন, আমরা আসুন আমরা কি লিখছেন আমরা একটু পড়ে শুনি। সেখানে তিনি লিখছেন, respected respected madam, congratulation on your historic nomination as the chief of intelligence U S A. It is a moment of immense uh, pride of all uh, Sanatani Hindus, including me, to witness such a remar- remar- remarkable uh, milestone. এইখানে লেখে, তারপর লিখছে, madam, may I humble draw your kind attention to an urgent matter concerning His Holiness Shri Chinmoy Krishna Das, a revered uh, spiritual leader and he sole spokesperson for the um, ongoing uh, minor minority Sanatan movement in Bangladesh. Earlier, earlier today, His Holiness was respectively uh, declined, uh, detained, detained in Dhaka airport by individual uh, identifying uh, uh, D B, D B police and অনেক কিছু লিখেছে উনি। এরপরে উনি লিখছেন, your pride support with mean, উনি লিখছেন, Madam, may I may I sincerely request you to kindly intervene in the matter and ensure His Holiness safety and well-being. অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে ভারতের ওয়েস্ট বেঙ্গলের ওয়েস্ট বেঙ্গলের যিনি আছেন উনি, ওনার নাম হচ্ছেন মিস্টার রজত ভারতরাজ মুখার্জি, উনি state in charge foreign affairs B J P West Bengal. উনি আবার তুলসী গ্যাবার্ডকে একটি পত্র পাঠিয়েছেন। সুতরাং এটাও আমাদের জন্য একটু অ্যালার্মিং, কারণ আমরা দেখতে পাচ্ছি যে ভারতীয় মার্কিন মার্কিন ভারত ভারতীয় মার্কিন যারা আছেন তাদের যে কমিউনিটি লিডার ভরত বড়াই, উনি অলরেডি ভারত ট্রাম্প প্রশাসনের সাথে জোটঝাপ শুরু করেছেন যাতে বাংলাদেশের গার্মেন্টস গার্মেন্টস শিল্পের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়, অর্থনৈতিক নিষেধাজ্ঞা দেওয়া হয়। পিটিআইকে উনি একটা সাক্ষাৎকারও দিয়েছেন, যেটা ব্যাপারে আমি আগেও বলেছি। সুতরাং তুলসী গ্যাবার্ড আবার বাংলাদেশের সংখ্যালঘু নির্বাচন সংখ্যালঘুদের উপর অত্যাচারের বিষয়ে বিভিন্ন সময় টুইট করেছে আমার সোচ্চার, এবং উনি উনিশশো একাত্তর সাল থেকে বর্তমান পর্যন্ত হয়ে যাওয়া বিভিন্ন সংখ্যালঘুদের উপর নির্যাতনের বিষয়টি উনি বারবার ওনার বক্তব্যে তুলে এনেছেন। আবার পাশাপাশি ডোনাল্ড ট্রাম্প নির্বাচনের আগে নির্বাচনের আগে একটি টুইট করেছিল, সেখানেও তিনি বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বী এবং বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতনের প্রসঙ্গ তুলেছেন। এই সবগুলো প্রসঙ্গ তুলে গ্রিল তুলসী গ্যাবার্ডকে এই ধরনের মেসেজ পাঠানো, এটিও বাংলাদেশের জন্য একটি আমি বলবো যে এটি একটি অ্যালার্মিং এবং বাংলাদেশ সরকারকে বিষয়টি নজর রাখা দরকার। সর্ব সার্বক্ষণিক যেটা বিষয় নিয়ে বলতে চাই সেটা হচ্ছে বাংলাদেশে আজকে যে ঘটনাগুলো ঘটে ঘটে গেছে তা অসম্ভব দুঃখ, চট্টগ্রামে যে ঘটনা ঘটে গেছে তা অসম্ভব দুঃখজনক এবং এই দুঃখজনক ঘটনাতে যেটা যেটা হয়েছে চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর আশু মুক্তি হবে সেটা আমরা দাবি করি এবং কামনা করি। এবং আমি ওনার ওয়েবসাইট এবং সব জায়গায় এটাই দাবি করেছি, সহমত প্রকাশ করেছি ওনাকে মুক্তি দেওয়া হোক। উনি একজন, যেহেতু উনি একজন ধর্মীয় গুরু, সুতরাং ওনাকে মুক্তি দেওয়া দেওয়াটার জন্য আমরা আহ্বান জানিয়েছি। পাশাপাশি এটাও তীব্র তীব্র নিন্দা জানাই যে যে বা যাহারা মসজিদের মধ্যে আক্রমণ করেছে এবং মসজিদ ভাঙচুর করেছে তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি যে আইনজীবী মারা গেছেন, আমি আমরা প্রশাসনের কাছে আহ্বান করব যে প্রশাসন সঠিক তদন্তের ভিত্তিতে দোষী ব্যক্তিদের অতি সত্বর শাস্তির আওতায় আনবেন। ধন্যবাদ।